মহাকুম্ভে পূণ্যস্নানে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। বাঁকুড়া পৌর এলাকার ছ নম্বর ওয়ার্ডের লালবাজার মালাকার পাড়ার বাসিন্দা বছর বাষট্টির সাধন মালাকার গত তিরিশে জানুয়ারি থেকে নিখোঁজ বলে তার পরিবার সূত্রে জানানো হয়েছে।
জানো তো, আর এখানে যে মাছ টাছ বিক্রি করে মনোজ বলে মাছের, আর ওই বাবা যাদের সাথে মাছের কাজ করে ওই মানে লালু বলে।
নিখোঁজ সাধন মালাকারের পরিবারের তরফে আরও জানানো হয়েছে, গত রবিবার স্থানীয় বেশ কয়েকজনের সঙ্গে কুম্ভ মেলায় পুণ্যস্নানে রওনা দেন ওই ব্যক্তি। পরে বৃহস্পতিবার তারা জানতে পারেন সাধন মালাকারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টি বাঁকুড়া সদর থানায় লিখিতভাবে জানানোর পর পরিবারের ছয় সদস্য কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সাধন মালাকারের স্ত্রী প্রতিমা মালাকার, বৌমা চায়না মালাকাররা বলেন, ওনার হাত কাঁপে, মোবাইল ব্যবহারেও সেইভাবে সড়গড় নন। নিখোঁজের বিষয়টি জানার পর বাড়িতে রান্না খাওয়া বন্ধ। এখন যেভাবেই হোক ঘরের মানুষ ঘরে ফিরে আসুন, এটাই তারা চাইছেন বলে জানান।
দিয়ে আমার বাবাকে হারাই দিয়ে এলো, আমার বাবাকে হারাই দিয়ে এলো। আমার কিছু জানে নাই গো, আমার কিছু জানে নাই, আমার কোনো কিছু জানে নাই গো। হ্যাঁ, কাগজপত্র নম্বর ফম্বর সব নিয়ে গেছে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের খাতা সব নিয়ে গেছে। দিয়ে গাড়িতে রয়ে গেছে, পিঠে করে নামায় নাই, দিয়ে গাড়িতে রয়ে গেছে। ও পেশাব করতে নেমেছে, মনে করছে গাড়ি কি ছেড়ে দিবে, আমাকে কি ছেড়ে দিয়ে চলে যাবে। দিয়ে ও পেশাব করতে নামে, আর সবাই হড়বড় করে উঠে গেছে গাড়িতে। দিয়ে তখন ও করেছে, দিয়ে ঘুরে চাপতে গেছে, তখন গাড়ি নাই, গাড়ি ছেড়ে দিয়েছে। না, চান করতে যেতে পায় নাই। হ্যাঁ, বেনারসের আগেই ওইখানে গাড়ি দাঁড়িয়েছিল বলছে, ওখানে গাড়ি দাঁড়িয়েছিল বেনারসে বলছে গাড়ি দাঁড়িয়েছিল। আমি তো বাবা ও নাম ফাম তো জানি না বাবা।
কুম্ভ মেলার জন্য বেরিয়েছি।
তারপরে আপনার কি হতো?
তারপরে ফোন টোন করাকরি হচ্ছে সব জায়গায় ঘুরে ঘুরে, ওদের মোটামুটি বেনারস ওই পর্যন্তই গেছে। তারপর রাতের তখন এটা হয়তো মিসিং হয়েছে, আমাদেরকে তো জানানো হয়নি। আমরা বৃহস্পতিবারে দুপুর দিকে খবরটা আমরা ঘর তখন যখন ফোনটা করি তখন আমরা জানতে পারি। তখন ওনারা বললো যে তোমার শ্বশুর মশাইকে পাওয়া যাচ্ছে না, আমরা গোটায় খোঁজাখুঁজি করছি। কিন্তু তখন আমরা তো বন্ধুদেরকে ফোন টোন করা হচ্ছে, ওরা বলছে আমরা খুঁজছি, চারিদিকে মেলাতে আরে খোঁজাখুঁজি হচ্ছে। থানা থেকে আমরা অভিযোগ জানিয়েছি। ওর আমার শ্বশুর মশাইয়ের আধার কার্ড আর ওই ভোটের ছবি জেরক্স ছিল, ওই দিন নিয়ে ওরা ওইখানে কমপ্লেন করেছে।
বাঁকুড়া থানায় অভিযোগ
হ্যাঁ, বাঁকুড়া থানাতে কালকে অভিযোগ করেছে।
এখান থেকে গেছে কি কেউ?
হ্যাঁ, এখান থেকে গেছে, আমার মেজোদের গেছে, ভাগনা গেছে, ভাসুর গেছে, ভাই গেছে, আরো দুজন বন্ধুকে নিয়ে ছজনা ওরা বেরিয়েছে।
ইতিমধ্যেই তো ওখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটেছে, ওটারই মানে চিন্তা হচ্ছে। তো সেই দিনটা পৌঁছাইছে না পৌঁছায় না আমরা সঠিক খবরটা পাইনি, না বলতে পারছি না। আমাদেরকে তো ফোন টোন করায় সেদিন করেই না।
যাদের সঙ্গে গিয়েছিল তারা কি বলছে, কত কোনখান থেকে মিসিং হয়েছে?
তারা বলছে আমরা সঠিক বুঝ- বুঝতে পারছি না। ওরা যখন কুম্ভ মেলায় পৌঁছেছে তখন দেখছে যে নাই মানুষটা। তাহলে হয়তো বেনা- হ্যাঁ, তাহলে এবার উম, বেনারস তখন গাড়ি অনেক জাম জাম করেছিল, তাহলে সেইখানে হয়তো নেমেছে নাকি, তাও গাড়িওয়ালারা খেয়াল করেনি, ড্রাইভারও দেখেনি, হেল্পারও দেখেনি, পাশের জন যে ছিল সেও দেখেনি।
প্রয়াগে যখন পৌঁছেছে? তা এক বন্ধুদের সঙ্গে সবাই কাছে
হ্যাঁ, বন্ধুদের সাথে নিয়ে গেল, বললো যে ঠিক আছে আমি যাচ্ছি, আমরা খুব দায়িত্বের মধ্যে যাচ্ছি। আরো পাঁচ জায়গা তার বন্ধুর সাথে ঘুরেছে, কিন্তু এটা এইভাবে হবে বলে আমরা বুঝতে পারি না, নাহলে ছাড়তাম না তো। আর আমার শ্বশুর মশাই খুব সাধারণ সাদা সিধে মানুষ, মানে এত চালাক চম্বক জানেনি কিছু। ফোনের কাগজ যে দিয়েছি খাতা, সেই নোটবুক বাসেই রয়ে গেছে, সব ডকুমেন্টস বাসেই রয়েছে। বাসের থেকে যে একটা টুপি দিয়েছিল নাম্বার দেওয়া, সেটাও বাসে রয়ে গেছে। তাহলে ওই বাথরুম করার জন্য হয়তো নেমেছে, হয়তো উঠতে পারেনি। আর বাসের গাড়িরও কেউ খোঁজ করেনি। ওই কুম্ভ মেলায় যেয়ে পরে সব খবরাখবর করছে যে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি সরকার এখানে দাবি যে আমাদের সুস্থ সবল মানুষ যেমন বাড়িতে আমার শ্বশুর মশাই ফিরে আসুক।
আপনারা কি চাইছেন?